কর্কট রাশির যারা রয়েছেন, আপনারা সাপ্তাহিক রাশিফল জানতে চলেছেন। আপনি জানতে চলেছেন 28 জুলাই থেকে আগস্ট মাসের 3 তারিখ 2025 সাল, এই সপ্তাহ আপনাদের কেমন যাবে। কর্কট রাশি সপ্তাহের প্রথম দিনই আপনারা 28 তারিখে, এই দিনে আপনার যেমন ব্যক্তিত্ব সেই ব্যক্তিত্ব অনুসারে আপনারা কথা বলবেন এবং সেটা অবশ্যই যুক্তিপূর্ণ আপনারা কথা বলবেন। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। আপনি কোনো একটি ক্ষেত্রে কর্মরত রয়েছেন, উচ্চতর পোস্টে রয়েছেন, আপনার যেমন ব্যক্তিত্ব সেরকম কথা আপনার মধ্যে ফুটে উঠবে এবং ব্যবসা ক্ষেত্রেও যথেষ্ট দিনটি ভালো বলা যেতে পারে এবং পার্সোনাল জীবনে যে কোনো কাজ নিয়ে আপনি করবেন ভাবছেন সেটাও কিন্তু করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এমন ক্ষেত্রে থাকেন যেখানে আপনার নামের পরিচিতি, আপনার মুখটাই যথেষ্ট, তাহলে বলবো এই 28 তারিখ জুলাই মাসের সপ্তাহের প্রথম দিনে আপনি চেষ্টা রাখবেন, কারণ আপনার ব্যক্তিত্ব যেটি আছে সেই ব্যক্তিত্বের যে লাভ পাওয়া যায় সেটা কিন্তু আপনারা পাবেন এই 28 তারিখ। অর্থাৎ গুডউইল, সেটা ব্যবসা ক্ষেত্রে আপনি যুক্ত থাকতে পারেন, কোনো সব প্রফেশনালে আপনি যুক্ত থাকতে পারেন, আপনার একটি গুডউইল আছে, আপনার মুখের প্রতিচ্ছবি যথেষ্ট। তাই এই দিনে অবশ্যই আপনারা সেই মুখের প্রতিচ্ছবি বা গুডউইল নিয়ে অনেক কাজ আপনারা সম্পন্ন করতে পারবেন। আপনার কথাই একটা কথাই কাজ হয়ে যাবে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 29 তারিখ। এই দিনে আপনার মধ্যে কিছুটা হলেও আমরা দেখতে পাবো ভগবান ভক্তি। যারা দীর্ঘদিন ধরে কোনো কিছু ক্ষেত্রে একটি কর্মরত রয়েছেন, সেই কাজের মধ্যে নানান বাধা পাচ্ছেন, তাহলে এই দিনে সেরকম কাজের মধ্যে নতুন করে চিন্তাভাবনা করতে দেখা যাবে এবং আপনার মধ্যে ভগবান ভক্তি আমরা দেখতে পাবো। কিছু যারা সত্যিকারের অভাবী ব্যক্তি এই রকম এই দিনে সাহায্য করার প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং আপনি লক্ষ্য রাখবেন, যদি রাস্তায় বার আপনি হন, একটু দূরে কোথাও যান, দেখবেন এইরকম কোনো ব্যক্তিবর্গদ্বয় আপনার সামনে আসবেই বারংবার, আপনি উপলব্ধি করতে পারবেন। তা অবশ্যই এই দিনে আপনার সাধ্যমতো কিছু অবশ্যই দেবেন এই 29 তারিখ এবং তার পরের দিনও আপনারা চেষ্টা রাখবেন। নিজের কর্মের প্রতি আস্থা রাখুন, ভগবান ভক্তি রাখুন, আর এই রকম সত্যিকারের যাকে কোনো কিছু দিলে হয় সেটা অবশ্যই আপনারা দেবেন। যে কোনো সিদ্ধান্ত একটু বিবেচনা করে নেবেন এই দুই দিন। সেটা আপনি নতুন কিছু করবেন ভাবছেন, সেটা শুরু করার আগে অবশ্যই ভগবানকে পূজা দিয়ে নতুন করে কোনো একটি শুভ দিন দেখে কিন্তু শুরু করতে হয়। তাই মনে রাখবেন, যে কোনো ক্ষেত্রে শুভ দিন দেখে আপনারা শুরু করবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের মাঝামাঝি আপনার কর্মের মধ্যে যথেষ্ট এনার্জি তৈরি হবে এবং আপনি যাকে কমিটমেন্ট করবেন সেই কমিটমেন্ট অর্থাৎ কথার দায়িত্ব আপনি ঠিক পালন করবেন, যাকে আপনি কথা দেবেন। এবং যারা অর্ডার নিয়ে কাজ করেন যথেষ্ট দায়িত্বের সঙ্গে কাজ করতে দেখা যাবে। যে ক্ষেত্রে যে দিনে আপনি ডিল করবেন, যে দিনে কথা থাকবে সেই দিনেই কথা আপনারা রাখবেন।
আপনার যদি সন্তান থাকে, সন্তানের সঙ্গে যথেষ্ট ভালোবাসা সেটা আমরা দেখতে পাবো। এবং এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে আপনার সন্তানও যুক্ত রয়েছে, তাহলে অবশ্যই হাতে হাত মিলিয়ে আপনার সন্তান এবং আপনি সেই কাজের একটি ভালো ক্ষেত্রে নিয়ে যেতে পারবেন। যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন বা মধ্যশিক্ষা ক্ষেত্রে থেকে উচ্চশিক্ষা ক্ষেত্রে প্রবেশ করেছেন এবং এই আপনি পড়াশোনা করছেন, তার সঙ্গে সঙ্গে কোনো জেনারেল এডুকেশন, সঙ্গে সঙ্গে কোনো কর্মমুখী শিক্ষা আপনি নিচ্ছেন, তাহলে বলবো অবশ্যই সপ্তাহের মাঝামাঝির দিকটা আপনার মধ্যে যথেষ্ট এনার্জি আমরা দেখতে পাবো। দুই ক্ষেত্রেই আপনাদের এনার্জি থাকবে। ভালোবাসার সম্পর্ক আপনাদের খারাপ দেখাচ্ছে না, ভালোবাসার সম্পর্ক ভালো বলা যেতে পারে। যে কোনো সমস্যায় আপনারা রয়েছেন অবশ্যই দুজনে সামনাসামনি কথা বলতে দেখা যাবে, অর্থাৎ চিন্তাভাবনা, কথাবার্তা বা পিছনে একরকম আপনাদের মধ্যে কিন্তু থাকবে না ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন, এবং এর কারণে আপনাদের মধ্যে সম্পর্ক আরও মধুর হচ্ছে, অর্থাৎ দুজনে কারোর মধ্যে কোনো সন্দেহের অবকাশ থাকবে না। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব আগস্ট মাসের 1 তারিখ 2025 সাল পারিবারিক ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত আপনাকে বিবেচনা করে নিতে হবে। এখানে অবশ্যই কারোর পরামর্শ নিয়ে আপনি নিতে পারেন, যেখানে আপনার ততটা সেখানে চিন্তাভাবনা নাই, অর্থাৎ কোনো ব্যক্তি সর্বদিকেই কিন্তু তার নলেজ থাকে না, কিছু ক্ষেত্রে বেশি, কিছু ক্ষেত্রে মধ্যম থাকে। তাই যে ক্ষেত্রে আপনার ততটা নলেজ নাই, অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে অবশ্যই দ্বিধা কিসে কারোর সঙ্গে পরামর্শ করতে অবশ্যই পরামর্শ করবেন। বাইরের কেউ কিছু দিলে অবশ্যই সেটি নেওয়ার আগে অবশ্যই আপনি ভাববেন কী কারণে দিচ্ছে, এবং সেই জিনিসটা পরিবারের মধ্যে নিয়ে যাওয়ার আগে অবশ্যই একটু ভাবনা করে চিন্তা করে তবেই পরিবারের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব সেটি হলো 2 তারিখ, আগস্ট মাসের 2 তারিখ। এই দিনটি খুব একটা খারাপ নয়, আপনাদের ভালো যোগাযোগ আসতে পারে, ভালো যোগাযোগ আসতে পারে বা যে কোনো সমস্যা আপনারা রয়েছেন, কোনো বড় ঋণ নিয়ে সমস্যায় রয়েছেন, আপনারা ঘর বাড়ি কিছু করবেন, আপনারা হাউস ও লোন নেবেন, এই সমস্ত ক্ষেত্রেও কারোর সঙ্গে কথাটুকু বলবেন, কারোর সঙ্গে কথা বলবেন, পরবর্তী ক্ষেত্রে কী সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, কী কাগজপত্র আপনাকে করতে হবে, এই রকম সিদ্ধান্ত নিয়ে আপনাকে চলতে হবে। পারিবারিক ক্ষেত্রে কিছু শত্রু, অর্থাৎ আপনি যে কাজগুলি করছেন তারা তো পারবে না, বাধা দেওয়ার চেষ্টা করবে, এক্ষেত্রে কিছু শত্রু তৈরি হতে পারে। তবে মনে রাখবেন আপনার রাশিতে কিন্তু বুধ আদিত্য যোগ থাকছে, এর তো সুফল অবশ্যই পাবেন, কারণ চিন্তাভাবনা আপনার যথেষ্ট থাকবে। কেউ আপনাকে পরামর্শ দিলেও আপনি কিন্তু একটু চিন্তাভাবনাটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভাববেন, সেই পরামর্শটাকে ঘুরিয়ে ফিরিয়ে ভাববেন, দেখবেন নতুন পথ আপনারা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ কোনো আপনারা পরামর্শটাকে একটি রিসাইকেল করে নতুনভাবে একটু নতুন চিন্তাভাবনা সেটা আপনারা করতে পারবেন। তাই অবশ্যই যদি এইরকম ক্ষেত্রে বাধার সম্মুখীন আপনারা হয়, চিন্তাভাবনা অবশ্যই করতে পারবেন, কারণ বুধাদিত্য যোগের ফল তো কিছু অবশ্যই আপনারা পাবেন। পূর্বের ঋণ কীভাবে দেবেন সেই পরিশোধটাও সমাধান আপনি করতে পারবেন। দেখুন, ঋণ নিলে অবশ্যই দিতে হবে, তবে সেটা দেবেন কিভাবে সেই সমাধানটাই তো দরকার।
এছাড়া সপ্তাহ শেষের দিকে আমরা দেখতে পাবো আপনি যে পথ অবলম্বন করে চলছেন সেই পথে বাধা তো আসছেই, মানুষের জীবনে বাধা আসছে, সেই বাধা দূর হবার পন্থাও আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহে আপনারা যারা নিজের আত্মবিশ্বাসকে সম্বল করে আপনি চলেন, অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাসই যথেষ্ট, তাহলে এই বুধাদিত্য যোগের ফল অনেকটা আপনারা পাবেন এই সপ্তাহে কর্কট রাশির যারাই রয়েছেন। তাই যে কোনো কাজের ক্ষেত্রে আপনি বড় সিদ্ধান্ত নিতে পারবেন। তাই কেউ আপনাকে যদি পরামর্শ দিয়ে থাকেন সেই পরামর্শটাকে আপনি গ্রহণ করবেন, করে সেটাকে অবশ্যই আপনার মতো চিন্তাভাবনা করে নতুন পথ বার করবেন। কর্কট রাশি এই সপ্তাহে যে রাশিফল দেখতে পাওয়া যাচ্ছে এইরকম নিজের মধ্যে আত্মবিশ্বাস অবশ্যই থাকবে। পারিবারিক ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, পরিবারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা পরবর্তী ক্ষেত্রে আসছে সেটা কারোর মাঙ্গলিক কাজ হতে পারে, কোনো একটি বড় কাজ আপনি করবেন, সেক্ষেত্রে যে লিস্ট একটি তৈরি করতে হয়, যে কোনো কাজের ক্ষেত্রে আমরা পূর্বে থেকে লিস্ট করে থাকি, অর্থাৎ কোন ক্ষেত্রে কত ব্যয় হবে, কি হবে না হবে, এইরকম যে কোনো ক্ষেত্রে। বা আপনি ঘর করবেন, সে ঘরের ক্ষেত্রে একটু তৈরি করতে হয়, এখানে কত কি খরচ হবে, যাকে দিয়ে করাবেন, কন্ট্রাক্ট বলুন যাই বলুন, কত কি মেটেরিয়ালস লাগছে, এই রকম হিসাবপত্র ইত্যাদি করতে দেখা যাবে। ওভারঅল আমরা দেখতে পাচ্ছি কর্কট রাশি যারাই রয়েছেন গ্রহের যে অবস্থান থাকছে, বিশেষ করে এই 28 জুলাই থেকে আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত গ্রহের অবস্থান খুব একটা খারাপ নয়। আপনারা পরামর্শ অবশ্যই পাবেন, নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকবে এবং অবশ্যই সত্যিকারের ব্যক্তিকে কিছু সাহায্য যদি করলে হয় অবশ্যই সাহায্য করবেন এবং আপনার চিন্তাভাবনা অবশ্যই বাস্তবমুখী চিন্তাভাবনা, তাই অবশ্যই এরকম চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখুন, সময় আপনার সঙ্গেই থাকবে। ধন্যবাদ।